আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। বধু, বধু এর অর্থ গ্রাম, বধু তার মানে গ্রাম। আমরা বলি গ্রাম, আরবিতে বলতে হবে বধু, বধু তার মানে গ্রাম। দাখেল, দাখেল এর অর্থ ভেতরে, দাখেল তার মানে ভিতরে। আবার জুয়া এর অর্থ ভিতরে, আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে দাখেল বা জুয়া। মুশকিলা, মুশকিলা এর অর্থ সমস্যা। আমরা বলি সমস্যা, আরবিতে বলতে হবে মুশকিলা। আমরা বলি সমস্যা, আরবিতে বলতে হবে মুশকিলা। অয়েন এর অর্থ কোথায়, অয়েন তার মানে কোথায়। আমরা বলি কোথায়, আরবিতে বলতে হবে অয়েন। ইসমা এর অর্থ শুনো, ইসমা তার মানে শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা, ইসমা তার মানে শুনো। ফাদ্দাল এর অর্থ আসুন, ফাদ্দাল এর অর্থ আসুন। আমরা বলি আসুন, আরবিতে বলতে হবে ফাদ্দাল। তাহাত, তাহাত এর অর্থ নিচে, তাহাত তার মানে নিচে। আমরা বলি নিচে, আরবিতে বলতে হবে তাহাত। সাগির, সাগির এর অর্থ ছোট, সাগির তার মানে ছোট। আমরা বলি ছোট, আরবিতে বলতে হবে সাগির। আবার কাবির এর অর্থ বড়, কাবির তার মানে বড়। সুরুতা, সুরুতা এর অর্থ পুলিশ, সুরুতা তার মানে পুলিশ। আমরা বলি পুলিশ, আরবিতে বলতে হবে সুরুতা। কয়েস এর অর্থ ভালো, কয়েস তার মানে ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে কয়েস। আবার মাফি কয়েস এর অর্থ ভালো না, মাফি কয়েস তার মানে ভালো না। মিসকিন এর অর্থ গরিব, মিসকিন তার মানে গরিব। আমরা বলি গরিব, আরবিতে বলতে হবে মিসকিন। সোগল এর অর্থ কাজ, সোগল তার মানে কাজ। আমরা বলি কাজ, আরবিতে বলতে হবে সোগল, সোগল তার মানে কাজ। ফাদি এর অর্থ অবসর, আবার ফাদি এর অর্থ খালি। আমরা বলি আমি অবসর, আরবিতে বলতে হবে ফাদি। মক্তব, মক্তব এর অর্থ অফিস, মক্তব তার মানে অফিস, অফিস তার মানে মক্তব। আবার দেখুন বধু এর অর্থ গ্রাম, বধু তার মানে গ্রাম, গ্রাম তার মানে বধু। দাখেল এর অর্থ ভেতরে, দাখেল তার মানে ভেতরে, ভেতরে এর আরবি দাখেল। আবার জুয়া এর অর্থ ভেতরে। মুশকিলা, মুশকিলা এর অর্থ সমস্যা। আমরা বলি সমস্যা, আরবিতে বলতে হবে মুশকিলা, মুশকিলা তার মানে সমস্যা। অয়েন, অয়েন এর অর্থ কোথায়। আমরা বলি কোথায়, আরবিতে বলতে হবে অয়েন। ইসমা, ইসমা এর অর্থ শুনো, ইসমা তার মানে শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা, ইসমা তার মানে শুনো। ফাদ্দাল এর অর্থ আসুন, ফাদ্দাল তার মানে আসুন। আমরা বলি আসুন, আরবিতে বলতে হবে ফাদ্দাল। তাহাত, তাহাত এর অর্থ নিচে, তাহাত তার মানে নিচে, নিচে এর আরবি তাহাত। সাগির এর অর্থ ছোট, সাগির তার মানে ছোট। কাবির এর অর্থ বড়। শুরুতা এর অর্থ পুলিশ, শুরুতা তার মানে পুলিশ। কয়েস এর অর্থ ভালো, কয়েস তার মানে ভালো, মাফি কয়েস তার মানে ভালো না। মিসকিন এর অর্থ গরিব, মিসকিন তার মানে গরিব। সোগল এর অর্থ কাজ, সোগল তার মানে কাজ। ফাদি এর অর্থ অবসর। মক্তব এর অর্থ অফিস। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।